শ্রোতা বন্ধুরা, ধানসিঁড়ি ইউটিউব চ্যানেল থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজকে শুনবেন আমি বীরাঙ্গনা বলছির সপ্তম পর্ব। লিখেছেন নী‌লিমা ইব্রা‌হিম। গল্পটি পাঠ করছি আমি না‌সির আহ‌মেদ কাবুল। ধীরে ধীরে আশপাশের বাড়ির সঙ্গে যোগাযোগ হলো। লায়েক খানকে সামরিক বাহিনী থেকে পেনশন দেওয়া হলো। ও করাচিতে একজন সামরিক অফিসারের বাড়িতে নাইট গার্ডের চাকরি নিল। বড় বাড়ি, আউট হাউজের এক পাশে ছোট একটা ঘর, পাকের ঘর, গোসলখানা তাদের জন্য বরাদ্দ হলো। বাড়িতে আরও নোকর নোকরানি আছে, তাদের সব থাকবার ব্যবস্থা স্বতন্ত্র। স্বামীর কাছে জানতে পারলাম বাড়ির মালকিন বাংলাদেশের মেয়ে। লায়েক খানের কাছ থেকে সব শুনে তিনি আমাকে দেখতে চেয়েছেন। একদিন সাহস সঞ্চয় করে স্বামীর সঙ্গে গেলাম তাকে সালাম জানাতে। স্বামী বাইরে দাঁড়িয়ে রইল, আমি ভেতরে ঢুকলাম। সুন্দর অমায়িক ব্যবহারে সালমা বেগম আমাকে অতি সহজেই আপন করে নিলেন। বাড়িঘরের কথা, বাবা মার কথা সব জিজ্ঞেস করলেন। ওদের চিঠি লিখতে বললেন তার ঠিকানায়। কত কথা যে তার অন্তরে জমেছিল তাই ভাবি। শেষ পর্যন্ত আমি ওর ঘরে কাজ নিলাম, আমি ওর কাজ করব। ওদের সন্তানাদি নেই, জামা কাপড় ধোয়া, ইস্ত্রি করা, বিছানা করা, ঘর গোছানো, পার্টি হলে তার ব্যবস্থা করা, এমনকি মাঝে মাঝে বাংলাদেশের মতো মাছ তরকারিও আমি তাকে রান্না করে দিতাম। ওর কাছে বাংলা বইও ছিল অনেক, সেগুলো মাঝে মাঝে চেয়ে নিতাম। আমার জীবনে এক নতুন সম্ভাবনার দরজা খুলে গেল। সালমা বেগমের উৎসাহ ও সাহসে দেশে আব্বাকে চিঠি লিখলাম সব কিছু জানিয়ে এবং তাদের খবরাখবরও জানতে চাইলাম। ঠিকানা সালমা বেগমের। এক মাসের ভেতর বাবার চিঠির উত্তর পেলাম, তারা ভালো আছেন, নাতিকে দোয়া জানিয়েছেন, দেখতে না পারার জন্য দুঃখ করেছেন। ব্যবসা বড় ভাই ও লালু চালাচ্ছে, আব্বা আর দোকানে যান না, যা জমি জিরাত আছে তাই তদারকি করেন। মিলু এবার মেট্রিক দেবে। এবছর বড় ভাই বিয়ে করেছেন, তখন আমার ঠিকানা জানলে আমাকে নিশ্চয়ই দাওয়াত পাঠাতেন। তার শরীর ভালো না, তিনি আম্মার কাছে যাবার প্রতীক্ষায় আছেন।
সমস্ত চিঠিতে কেমন যেন একটা ক্লান্তি ও শূন্যতার সুর। আমি থাকলে বাবাকে মায়ের জন্য এত কাতর হতে দিতাম না। কিন্তু কি আশ্চর্য, বাবা আমাকে একবারের জন্য যেতে লেখেননি। ভালো লাগলো, দেশের লোকেরা এখনো পাকিস্তানিদের জঘন্য অত্যাচারের কথা মনে রেখেছে ভেবে। আজ অবস্থার প্রেক্ষিতে আমি বৃদ্ধ অশিক্ষিত লায়েক খানের গৃহিণী, কিন্তু যদি সুস্থ স্বাভাবিক পরিবেশে থাকতাম তাহলে সম্ভবত একটা ভদ্র পরিবারে থাকতে পেতাম, না হয় অর্থ সম্পদ নাই পেতাম। তারপর সমুদ্রে ডুবে যাই আমি। তবুও এই বাঙালি মহিলাকে পেয়ে আমি যেন নতুন আলো পেয়েছি জীবনের। আমি আবদার ধরলাম, ছেলের নামকরণ করব আমি। স্বামী রাজি হলেন। আকিকার ছেলের নাম রাখা হলো তাজ খান। সবাই খুশি, সুন্দর নাম। আর আমি মনে মনে স্মরণ করলাম এক পরম সাহসী মহান বাঙালি বীর যোদ্ধাকে, যিনি যুদ্ধ জয় করেও জয়ের গৌরব থেকে বঞ্চিত হয়েছেন। কে জানে, বিধির বিধান বুঝতে পারি না। দিন দ্রুত কেটে যাচ্ছে। এর ভেতর আমি সেলাই শেখার কেন্দ্র থেকে নানা রকম সূচি সূচি শিল্প শিখে ফেলেছি। ঘরে বসেই কাজ করি, বেশ ভালো আয় হয়। সালমা বেগম আমাকে তার পরিচিত মহলে কাজ করবার সুযোগ করে দিলেন। লায়েক খান মনে হয় খুশি হলো, কিন্তু কোনো দিন আমার কাছ থেকে একটি পয়সাও নেয়নি। দিতে গেলে বলেছে, তোমার খাওয়া পড়ার দায়িত্ব আমার, আমি তোমাকে কিছুই দিতে পারিনি। এখন তো ঘাড়ের উপর দু সংসার। মাঝে মাঝে দীর্ঘশ্বাস ফেলে বলে, তোমার জীবনটা আমি বরবাদ করে দিয়েছি। আমি ওর মুখ চেপে ধরতাম, বলতাম, তুমি আমাকে উদ্ধার না করলে আমি ভেসে যেতাম। তোমার জন্যে আমি স্বামী পেয়েছি, সংসার পেয়েছি, তাজের মতো বুক জোড়ানো সন্তান পেয়েছি। সালমা বেগমের জন্য আমি অর্থ পেয়েছি, বাইরে ইজ্জত পেয়েছি, একটা মেয়ে আর কি চায়? তবু আমার স্বামী একটা কথাই বলতো, তোকে নিয়ে আমি ঘর বসাতে পারলাম না, অর্থাৎ নিজের দেশে নিজের সমাজে প্রতিষ্ঠিত করতে পারল না। আমি ভাবতাম, এ আমার শাপে বর হয়েছে, ঘর বসালেই তোমার জীবনে খেতির কাজ আর গম পিষতে পিষতে আমার জীবনটা শেষ হয়ে যেত।
এ তো ভালোই আছি একরকম। তাজের বয়স যখন পাঁচ, স্বামী আবদার জুড়ল ওকে একবার দেশে নিয়ে যাবেন। সালমা বেগমের পরামর্শ চাইলাম। উনি বললেন, যেতে দে, কি আর হবে, ছেলেই তো, মেয়ে হলে ভয়ের কথা ছিল। দু সপ্তাহের জন্য তাজ বাপের হাত ধরে মাথায় জরির টুপি পরে সেজে গুজে চলে গেল তার নিজের ঠিকানায়। মনকে সান্ত্বনা দিলাম, আজ না হলেও দশ বছর পরে তো লায়েক চলে যাবে। তখন তাজ তো সগর্ভে বলবে, আমি আগে পাঠান পরে পাকিস্তানি। যেমন একদিন আমরাও সগর্বে বলেছিলাম, আমরা আগে বাঙালি পরে মুসলমান, পাকিস্তানি আর সব। মনে হলো লায়েক খানের আমানত যা আমি গর্ভে ধারণ করেছিলাম, এ পাঁচ বছর প্রতি মুহূর্তের স্নেহ দিয়ে বড় করেছি, তাকে আজ তার হাতেই ফিরিয়ে দিলাম। কেমন যেন সব কিছুই আমার কাছে শূন্য হয়ে গেল। আমার সব কথাই সালমা বেগমকে বলতাম, কারণ তারও তো ভেতরে একটা গভীর ক্ষত আছে, যার রক্তক্ষরণ শুধু আমি উপলব্ধি করি, তার বংশ নেই। অন্য সময় তো তিনি হাসি খুশি পতিপরায়ণ স্ত্রী, সন্তান না পাবার দুঃখ সম্পর্কে বলতেন, মেহের, আমার খুব বেশি দুঃখ নেই রে, কি হতো সন্তান থাকলে, ওরা তো আমার হতো না, আমার পরিচয় দিতে লজ্জাবোধ করত, লুকিয়ে থাকত। ওর এক ভাইয়ের ছেলেকে কাছে রেখেছিলাম, পেটের ছেলে কেমন হয় জানি না, কিন্তু সোহেল আমার বুক জুড়েছিল। একদিন টাকা পয়সার কি ব্যাপার নিয়ে দু ভাইয়ের মনোমালিন্য হলো, আমার যা আর দেওর এসে ছেলেকে কেড়ে নিয়ে গেল। মেহের, যাবার সময় তার আর্তচিৎকার, আম্মি আম্মি, আমার আজও কানে বাজে। এখন সে আমেরিকায় পড়াশোনা করে, চিঠিপত্র লেখে, কিন্তু যে বাঁধন ছিঁড়ে গেছে তাকে আর আমি জোড়া লাগাতে চাই না। হঠাৎ এমন হলো কেন বেগম সাহেবা? মুচকি হাসলেন সালমা বেগম। মেহের, দুনিয়াটা বড় রুক্ষ, বড় শুকনো। আমি অথবা ওর চাচা মরে গেলে আমাদের সব সম্পত্তি সোহেল পেত, তেমন ব্যবস্থা সাহেব করবেন বলেছিলাম। কিন্তু আমার দেওর হঠাৎ একদিন এসে বলল, তোমার পিণ্ডির বাড়িটা সোহেলকে দিয়ে দাও।
বাড়িটায় একটা ভালো হোটেল চলছে, ভাড়াও অনেক পাই আমরা। উনি বললেন, হঠাৎ এ কথা কেন? দেওর বললেন, খোদা না খাস্তা, তোমার কিছু হলে ভাবিকে বিশ্বাস করি? বাংলা মুলুকের মেয়ে, ওর ইমানে ঠিক আছে। আমার স্বামী হঠাৎ প্রচণ্ড রকম খেপে গেলেন। মানুষটা খুবই শান্ত ও ধীর স্বভাবের, কিন্তু কঠোর ভাষায় ভাইকে বকাবকি করলেন। ওকে বোবা বানিয়ে দিয়ে ছেলের হাত ধরে টেনে নিয়ে গেল। ভেতরে এসে আমার হাতটা ধরে বললেন, সালমা, ধৈর্য ধরো, দুঃখ করো না। আমার ঘরে সন্তান নেই, যদি বুক দিয়ে আমরা ভালোবাসতে পারি তবে সারা পৃথিবীর এতিম আমাদের সন্তান। করাচির দু তিনটা এতিমখানা এরপর থেকে উনি নিয়মিত অর্থ সাহায্য করেন। আমি বললাম, বেগম সাহেবা, ঈদের দিনে অনেক লোক আসে বাচ্চা নিয়ে, ওরা কারা? আরে ওরাই তো এতিমখানার বাচ্চারা। ঈদের সময় তিন দিন পালা করে ওদের খাওয়াই, কাপড় জামা কিনে দিই। ওটাই আমার সারা জীবনের সবচেয়ে বড় উৎসব। এখন কিন্তু আমার খারাপ লাগে না। মেহের, তোকেও বলে রাখি, এমনি করে লায়েক খানও একদিন তোর বাবাকে, তোর বাচ্চাকে টেনে নিয়ে যাবে। ওরা সব কিছুর উপর ওদের কওমের মর্যাদা দেয়। মাথা নিচু করে বললাম, তবু বেগম সাহেবা, আমি অন্তত ওকে লেখাপড়া করাবার চেষ্টা করব, আর আশা করি তাজের আব্বারও ওতে আপত্তি থাকবে না, না হলেই ভালো, জবাব দিলেন সালমা বেগম। একদিন কথা প্রসঙ্গে সালমা বেগমকে বললাম, এখানে তো কত হাউজিং আছে, আমার মতো গরিবরা মাস মাস টাকা দিয়ে ঘর নেয়, আমাকে যদি একটা ব্যবস্থা করে দিতেন, কারণ আমি জানি লায়েক খান আর খুব বেশি দিন থাকতে চাইবে না। তখন আমার কি হবে? আমার তো বেশ কিছু টাকা পয়সা জমেছে, দরকার হলে আমি আরও বেশি করে কাজ করব। সালমা বেগম চেষ্টা করবেন বললেন এবং মাসখানেক পর সত্যি খবর আনলেন একটা হাউজিংয়ের দু কামরার ঘর, সঙ্গে ডাইনিং ও ড্রয়িং রুম এবং পাকঘর ও বাথরুম। প্রথমে পঞ্চাশ হাজার টাকা দিতে হবে, পরে কিস্তিতে শোধ দিতে হবে। মোট দাম পড়বে আড়াই লাখ টাকা। সালমা বেগমের কাছে আমি টাকা জমাই, সেখানে চল্লিশ হাজার টাকা জমেছে। আমি ভাবতেও পারিনি আমার এত টাকা হয়েছে। বললেন, বাড়ি তুমি দেখে এসো, টাকার দায়িত্ব আমি নেব। তবে একটা কথা, এ বাড়ি নেওয়ার ব্যাপারে তুমি লায়েক খানকে কিছু জানিও না। পুরুষ বড় লোভী আর স্বার্থপর জাত। তাছাড়া ওরা পাঠান, রাগলে না পারে এমন কাজ নেই, সবটুকুই তোমাকে গোপনে করতে হবে। এখন বাড়ি নিয়ে ভাড়া দিয়ে দিও, তা থেকেও তোমাকে বাকি দেনা শোধ হয়ে যাবে। কথাটা আমার মনে ধরল। আমি সালমা বেগমের কাছ থেকে ঠিকানা নিয়ে বাড়ি দেখে এলাম। আমার জন্য যথেষ্ট, আর বস্তির মতো নয়। বেশিরভাগই গরিব কেরানি, মাস্টার, সুতরাং পরিবেশ খারাপ নয়। সালমা বেগম দলিল তৈরি, লেখাপড়া, রেজিস্ট্রি ও পরের সব কাজই ওর সাহেবের অফিসের একজন বিশ্বাসী লোক দিয়ে করিয়ে দিলেন। আমি শুধু সঙ্গে সঙ্গে রইলাম এই পর্যন্ত। কিন্তু সত্যি কথা বলতে কি, বাড়িটুকু নিয়ে আমার মনে হলো আমি শক্ত হয়ে দাঁড়াবার মতো এক টুকরো জমি পেয়েছি। লায়েক খান আজকাল বেশ ঘন ঘন দেশে যায়, বলে শরীর এখন আর নকরি করবার মতো নেই, সাহেবকে বলে একটা ব্যবস্থা করতে হবে। বললাম, আমার তাজের কি অবস্থা হবে? নির্লিপ্ত কণ্ঠে জবাব দিল লায়েক খান, আমি বেগম সাহেবাকে বলে যাব তোমাকে এখানেই রাখবেন, আমি মাস মাস তোমাকে খোরাকি পাঠাবো। আর তাজ আমার ছেলে ওদের ভাইদের সঙ্গে বড় হবে। তাছাড়া ওর আম্মি ওকে খুবই পেয়ার করে, ওর জন্য ভেবো না। কত সহজে সব সমস্যার সমাধান হয়ে গেল। কিন্তু আমি তাজকে ছেড়ে থাকবো কি করে? তোমাকে থাকতেই হবে, কারণ ওকে তো ওর বেরাদারির সবাইকে জানতে হবে, চিনতে হবে। আমি ওকে কারো বাড়িতে নকরি করতে দেব না। মৃদুকণ্ঠে বললাম, যাবে কবে? এখনো ঠিক করিনি, দু চার ছ মাস আরও দেখব, তারপরে যাব। কিন্তু তাজের স্কুলের কি হবে? বলেছি না, ওর ভাইয়েরে আছে, ওর জিম্মাদারি নেবার লোকের অভাব হবে না। আমি পাথর হয়ে গেলাম। ওই শিশুকে আমার বুক থেকে কেড়ে নিয়ে যাবে আর আমার খোরাকি পাঠিয়ে নিজেকে দায় মুক্ত করবে। আমার সাহস থাকলেও প্রকাশের ক্ষমতা নেই। এ বিদেশ বিভুঁইয়ে আমি একটা বাঙালি মেয়ে, বয়স কম, সুতরাং উদ্ধত আচরণ করার শক্তি কোথায়? সালমা বেগম অবশ্য এমনি একটা ঘটনার আভাস আমাকে বারবার দিয়েছেন। উনি দীর্ঘদিন আছেন, এদের আচার ব্যবহার রুচি তার তো কিছুই অজানা নেই। স্বামীর কর্তৃত্ব আমার দেশেও আছে, কিন্তু এমন ভয়ানকভাবে নয়। একটা পয়সার জিনিস কিনতে হলে স্বামীর অনুমতি লাগবে, ঘর থেকে এক পা বেরুতে হলে স্বামীর হুকুম আবশ্যক। দাসী আর কাকে বলে?
নিজেকে সামলাতে দু একদিন লাগলো। তারপর সালমা বেগমের কাছে গিয়ে একেবারে ভেঙে পড়লাম। উনি সান্ত্বনা দিয়ে বললেন, এমন যে হবে তা আমি তোমাকে আগেই বলেছি। ওর বয়স হয়েছে, এখন বউয়ের সেবা যত্ন চায়। তাছাড়া তুমি ওরটা যতই করো, ওরটা একটা পারিবারিক নিয়ম কানুন আছে। তোমার কাছে ও একেবারে খোলামেলা হতে পারে না, ও ভুলতে পারে না তোমার সঙ্গে ওর ব্যবধানটা। সুতরাং শক্ত হও, নিজেকে বাঁচবার কথা ভাবো। ধীরে ধীরে আমার মানসিক উত্তেজনা কমে এলো। সালমা বেগমের কথার সত্যতা উপলব্ধি করলাম। সত্যিই তো আমার কি হবে, ভেবে আর কি করব, যা হবার তাই হবে। জীবনে তো চড়াই উতরাই কম হলো না, কষ্ট পেয়েছি, কিন্তু যেভাবেই হোক প্রতিরোধ করতেই তো সক্ষম হয়েছি। এরপর স্বামী চুপচাপ, যে যার কাজকর্ম করে চলেছি। দিন দেখতে দেখতে যায়। তাজ হঠাৎ তাজ দশ বছরে পড়ল, ষষ্ঠ শ্রেণীতে পড়ছে। স্কুলের বাস এলে ও যখন ওঠে আমি এক দৃষ্টে চেয়ে থাকি। লায়েক খান কিভাবে জানি না, তবে আমি তো জানি যে ও আমারই সন্তান। গৌরবর্ণ সুঠাম দেহের বালক, রীতিমতো বাড়ন্ত গড়ন দেখে মনে হয় তেরো চোদ্দ বছর বয়স। লেখাপড়া তো বেশ ভালো। আমি ওকে পুরোপুরি সাহায্য করতে পারি না, কারণ ও ইংলিশ মিডিয়ামে পড়ে। তবে যতটুকু পারি করি। ও নিজেই খুব মনোযোগী ছাত্র। ভাঙা ভাঙা ইংরেজিতে ও এখনই কথাবার্তা চালিয়ে যেতে পারে। বুকটা কেঁপে ওঠে যখন আমি ভাবি এসব ফেলে প্রচণ্ড রোদে ও ফসলের ক্ষেতে কাজ করছে। মনটা বিদ্রোহী হয়ে ওঠে, কিন্তু আমার আর উপায় কি? একদিন হঠাৎ তাজের আব্বা বলল, আগামী সপ্তাহে এক শুক্রবার আমরা যাব, তাজকে তৈরি করে দিও। আমি মুখে কাপড় চাপা দিয়ে দৌড়ে পাশের ঘরে গেলাম। কানে এলো লায়েক খানের কণ্ঠ, কেঁদে কোনো লাভ নেই, শেরের বাচ্চা শেরই হবে, কুকুর বিড়াল হবে না। কথাটা আমার অন্তরে কোথায় যে বিঁধল ওই মূর্খ তা জানে না। বেশ বুঝলাম, আজ নিরাপদ আশ্রয়ে দাঁড়িয়ে ও আমার বাপ ভাইদের গালাগালি দিল। একবার ভাবল না আমি ইচ্ছে করলে ওকে শিয়াল কুকুর দিয়ে খাওয়াতে পারতাম। বুঝলাম মানুষের জন্মভূমির টান বড় গভীর, তাকে ভুলে থাকলেও ভোলা যায় না। আজ আমার ও লায়েক খানের মধ্যে সেই শিকড়ের দ্বন্দ্ব বেড়েছে, কিন্তু তাজ দুই নদীর মোহনায় দাঁড়িয়ে সে কি করবে?
তাজ স্কুল থেকে ফিরলে আমি ধীরে ধীরে তাকে সব কথা বললাম। তার আব্বা তাকে আগেই বলেছে। সে বয়স্ক মানুষের মতো ভ্রু কুঁচকালো, কোনো শব্দ করল না। যাবার আগের দিন চোখের জলে আমি যখন তার জিনিসপত্র গোছাতে গেছি, তাজ রক্তচক্ষু করে আমাকে নির্দেশ দিল, আমার কোনো জিনিস ধরবে না। ওর কাছ থেকেই প্রথম আমার ধমক। থমকে গেলাম। তারপর আস্তে ঘর থেকে বেরিয়ে এলাম। যাবার দিন তাজ যথারীতি তৈরি হলো স্কুলে যাবার জন্য, দেশে নয়। ওর আব্বা কি যেন বলল, ছেলে উত্তর দিল, আমার পরীক্ষার পর যখন আমার স্কুল বন্ধ হবে তখন যাব। বড় আম্মাকে আমার সালাম পৌঁছে দিও। তারপর জানি না কি দিল বাপকে, বলল, ফাতিমা বাহিনজিকে আমার কথা বলে দিও আর আমার সালাম জানিও। লায়েক খান একটা কথাও বলল না। সত্যি শের কা বাচ্চা শের, আমি সেটুকু বুঝলাম। লায়েক খান চলে গেল। আমাকে শুধু বলল, তোমার বেটা লায়েক হয়েছে, সাবধানে রেখো, তুমিও সাবধানে থেকো। ওর স্কুল বন্ধ হলে চিঠি লিখতে বলো, আমি এসে ওকে নিয়ে যাব। চোখের জলে তাকে বিদায় দিলাম। আমি চাইনি সে যাক, কিন্তু তার প্রথম জীবনের প্রেম, বয়স্ক দুই ছেলে, অতি আদরের ফাতিমা, এদের ফেলে সে আর থাকতে পারছিল না। তার সত্যিই কষ্ট হচ্ছিল। এরপর সালমা বেগমকে জিজ্ঞেস করলাম, আমি কি করব? তিনি পরামর্শ দিলেন আমার নিজের বাড়িতে চলে যেতে, কারণ তাদের নতুন লোককে তো ওই কোয়ার্টার ছেড়ে দিতে হবে। সালমা বেগমই সব বন্দোবস্ত করে দিলেন। তাজ মহাখুশি। তার মায়ের নিজের বাড়ি, এ কথা তো সে ভাবতেই পারেনি। তাজ মায়ের গলা জড়িয়ে ধরে বলল, আম্মু, আজ আর আমরা কারো বাড়ির নোকরের ঘরের বাসিন্দা নই। আমরা আমাদের নিজেদের মাকানে থাকি, কেয়ার কেরায়া নয়। আমার চোখের পানি বাধা মানল না। বললাম, আব্বু, এ সবই করেছি তোমার জন্যে। তোমাকে ও যদি জোর করে নিয়ে যেত, আমি পাগল হয়ে যেতাম, হয়তো পথে পথে ঘুরতাম। মা ছেলের চোখের জল এক হয়ে মিশে গেল। সে আনন্দ ঘন মুহূর্তটির কথা আমি এখনো ভুলতে পারি না। দিন যায়, কিন্তু সব সময় যাবার গতি ও রীতি এক হয় না। কখনো দ্রুত লয়, কখনো মন্দাক্রান্ত তালে।
মার দিন কিন্তু দ্রুত লয় কখনো যায়নি। আমার আশ্রয়দাতা স্বামী আমাকে একা ফেলে চলে যাওয়ার পর থেকে কেন যেন একটা আত্মপ্রত্যয় আমাকে ভর করেছে। ভাবলাম, আমি যদি সত্যি লায়েক খানের স্বাভাবিক বিবাহিত স্ত্রী হতাম, তাহলে ওকে আমাকে এভাবে ফেলে যেতে পারত না। সে আমার বিয়ে করেনি, আমি বোঝা হয়ে ঘাড়ে চেপেছিলাম। এতদিন যে সে আমাকে আশ্রয় দিয়েছে, বিবাহিত স্ত্রীর সম্মান ও মর্যাদা দিয়েছে, সেই তো যথেষ্ট। সবার উপরে তাজের পিতৃত্ব গ্রহণ করে আমাকে সত্যি বীরাঙ্গনা করেছে। সবচেয়ে আশ্চর্য, ওই লম্বা চওড়া বয়স্ক পাঠানের মনে কখনো কোনো সন্দেহ উকে দেয়নি। অথচ ভয়ে শঙ্কায় আমি দশ মাস কত বিনিদ্র রজনী যাপন করেছি, কিন্তু তাজ ভূমিষ্ঠ হবার পর আমার দ্বিধা দ্বন্দ্ব সব মুছে গেছে, একেবারে লায়েক খানের নাল নকশা। তাজ লাফিয়ে লাফিয়ে স্কুলের সিঁড়ি ডিঙিয়ে গেল। আমিও সালমা বেগমের সহায়তায় প্রাইভেট পড়ে কলেজের ভর্তি হলাম। ক্লাস না করেও বিএ পাশ করে ফেললাম। এদিকে বাড়িতে ছোটখাটো সেলাইয়ের একটা শিক্ষা কেন্দ্র খুলেছিলাম। পরে সেখানে থেকে নানা পোশাক এমব্রয়ডারি, জরির কাজ, লেসের কাজ ইত্যাদি করাই প্রায় দশ জন মেয়েকে নিয়ে। ওরা মাসে প্রায় পাঁচশো টাকা করে উপার্জন করে, আর আমার পাঁচ সাত হাজার হয়। তাজ যখন আইএসসি পরীক্ষা দেবে, সেবারের ছুটিতে ওর বাপ এলো না। চিঠি এলো বাপের তবিয়ত খারাপ, তাজ যেন যায়। তাজ বড়মার জন্য কাপড় জামা, বোনের জন্য পোশাক সব আমাকে দিয়ে কেনালো। আমি ওর বাবাকে একটা কুর্তা আর নিজ হাতে কাজ করা টুপি দিলাম। ছেলে দু সপ্তাহ থেকে এলো, খুব খুশি। বড়মা কি কি খাইয়েছে, ভাইয়েরা কোথায় কোথায় নিয়ে গেছে, বোন কত আদর করেছে, ওর মুখের কথা যেন আর শেষ হয় না। সব শেষে বলল, কুর্তা আর টুপি পেয়ে ওর আব্বা খুব খুশি হয়েছে, কিন্তু শরীর খুব খারাপ। বলল, আর হয়তো একা করাচি আসতে পারবে না, তোমার সঙ্গে দেখাও হবে না, তোমার কাছে মাপ চেয়েছে। দেখলাম চোখে পানি, ঠিক বুঝলাম না। শুধু আমাকে বলল, বেটা তোমাকে ফৌজি অফিসার হতে হবে। আমি তো আন পড়া বলেই সিপাহী হয়ে জিন্দেগি পার করলাম, কিন্তু তোমাকে বড় হতে হবে। তাজও চোখ মুছল।
ছ মাসের ভেতরেই লায়েক খান চলে গেল। বড় ছেলে এসে তাজকে নিয়ে গেল। আমি পাথর হয়ে গেলাম। শুধু আমাকে বলল, বড়মা বলেছে আপনি আব্বাকে মাফ করে দেবেন, না হলে তার গোর আজাব হবে। আমি মনে হয় ডুকরে কেঁদে উঠেছিলাম। তাজ জড়িয়ে ধরল আমাকে। বড় ছেলেও ফুপিয়ে কেঁদে উঠল। ছেলেকে বললাম, তোমার আম্মা আমার বড় বোন, তাকে আমার সালাম জানিও। যখনই ইচ্ছে হয় করাচি বেড়া বেড়াতে আমার কাছে এসো। ওরা চলে গেল। লায়েক খান আমাকে চিরমুক্তি দিয়ে গেল, কিন্তু মুক্তি চাইলেই কি মুক্তি পাওয়া যায়? ওই যে উপরে একজন বসে আছেন স্টিয়ারিং হুইল ধরে, তিনি বান্দার জীবনের গতি যেদিকে নিয়ন্ত্রণ করবেন সেদিকেই যেতে হবে। বাপের কৃত্য করে তাজ ফিরে এলো। মনে হয় রাতারাতি ওর বয়স অনেক হয়ে গেছে। আগের রাত দিন ধরে কত গল্প করত, কথা যেন আর শেষ হতো না। এবার চুপ করে বসে থাকে, আমাকেও তেমন কিছু বলে না। মনে হয় ওর বাপের মৃত্যু ওর আর আমার মাঝখানে ব্যক্তিত্বের ব্যবধান সৃষ্টি করে গেছে। ও ওর শেকড় খুঁজে পেয়েছে। আজকাল আমার একবার দেশে যেতে খুব ইচ্ছে করে। বাবা নেই, বড় ভাই বিয়ে করেছে, ছোটটাও করবে শিগগির। ও আমাকে লিখেছে আগে থাকতে জানাবে, আমি যেন ওর বিয়েতে যাই। আমার কোনো অসুবিধা হবে না। আমাদের এখন দোতলা দালান বাড়ি, নরসিংদীর দোকান এখন অনেক বড় হয়ে গেছে, নদীর ওপর পুল হয়েছে, আধা ঘন্টায় ঢাকা যাওয়া যায়। কল্পনার চোখ মেলে শীতলক্ষ্যাকে দেখি, নরসিংদীর গাছপালা, নদী, নৌকা, বড় বড় মাছ সবই তো তেমন আছে, শুধু আমি নেই। আমি তো হারিয়ে গেছি, সবাই ভুলে গেছে, কিন্তু আমি ভুলতে পারি না। কেন? কেন আমার মাটি আমাকে এমন করে টানে না? এমন কেন আমার মাটি আমাকে এমন করে টানে না? ভাইয়ের বিয়ে নয়, তার আগেই আমাকে একবার যেতেই হবে। অবশ্য তাজের সঙ্গে পরামর্শ করেই যাব। আজ এ পর্যন্ত বন্ধুরা, পরের পর্ব শুনবেন আগামীকাল। সে পর্যন্ত ভালো থাকেন। সবাইকে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।